ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মচারী কর্মকর্তাদের বিচার প্রক্রিয়ার কোন রকম ত্বরান্বিত না করে এরকম ডাকসু যদি হয়, সে ডাকসু কতটুকু শিক্ষার্থীদের কল্যাণকর হবে সেটি আসলে সময় বলে দিবে বলে আমরা মনে করি। খুনি হাসিনার পক্ষে যারা মিছিল করেছে এরকম একজন কর্মচারী কর্মকর্তার বিচার প্রক্রিয়া ঢাকা বিশ্ববিদ্যালয় শুরু করতে পারেনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যিনি সভাপতি হবেন তিনি যেন অবশ্যই নির্বাচিত হন।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
বিশ্ববিদ্যালয় যতগুলো মিটিং করেছে আমরা ততগুলো মিটিংয়ে অত্যন্ত ইতিবাচক এবং প্রাণবন্তভাবে আমরা সেগুলো উপস্থিত ছিলাম এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে চল্লিশটিরও বেশি সুপারিশ করা হয়েছে এবং তিনশত সাতাত্তরটি সংস্কারের বিষয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মত দিয়েছে। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে আমরা যেটি লক্ষ্য করলাম সেটি হচ্ছে এই চল্লিশটি সুপারিশের মধ্যে মাত্র তিন থেকে চারটি, তাও অন্য ছাত্র সংগঠনের সাথে এগুলো খুব কমনলি কমন হয়েছিল, সেজন্য তিন থেকে চারটি সুপারিশ ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এটি গৃহীত করেছে। আর আমাদের তিনশত সাতাত্তরটি সুপারিশের বিপরীতে মাত্র এক থেকে দেড় শতাংশ সুপারিশ গৃহীত হয়েছিল। কিন্তু আমরা দেখলাম যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের চল্লিশটিরও বেশি সুপারিশ থেকে মাত্র তিন থেকে চারটি এবং তিনশো সাতাত্তরটি সংস্কার থেকে মাত্র এক থেকে দেড় শতাংশ সুপারিশ আসলে সংস্কার গৃহীত হয়েছে। আওয়ামী লীগের দোসর শিক্ষকরা খুনি হাসিনার পক্ষে বিবৃতি দিয়েছেন, গুলি চালানোর জন্য খুনি হাসিনাকে প্রত্যক্ষ মদত দিয়েছেন, সেরকম একজন শিক্ষকেরও বিচার প্রক্রিয়া এখনো ত্বরান্বিত হয়নি। শুধু সেটি নয়, আপনারা দেখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ভবনের জুলাইয়ের চার তারিখ এবং আগস্টের চার এবং তিন তারিখে খুনি হাসিনার পক্ষে যারা মিছিল করেছে এরকম একজন কর্মচারী কর্মকর্তার বিচার প্রক্রিয়া ঢাকা বিশ্ববিদ্যালয় শুরু করতে পারেনি। সুতরাং এই যে যাবতীয় প্রতিটি পদক্ষেপকে নেতিবাচকভাবে গ্রহণ করে যে ছাত্র সংসদের তারিখ ঘোষণা করা হয়েছে, তারপরও আমরা সে তারিখকে আমরা ইতিবাচকভাবে দেখছি। এই জন্যই দেখছি, কারণ আমরা মনে করি যে শিক্ষার্থীরা জুলাই এবং আগস্টের যে গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে সে গণ অভ্যুত্থানে একটি স্পিড ছিল একটি ছাত্র সংসদ নির্বাচন করতে হবে। কিন্তু একই সাথে যারা জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানে সরাসরি অংশীদার ছিল তাদের এরকম একটি সুপারিশকেও উল্লেখযোগ্যভাবে আমলে না নিয়ে খুনি সংগঠন ছাত্রলীগের বিচার প্রক্রিয়ার অগ্রগতি না করে, আওয়ামী লীগ দোসর শিক্ষকদের বিচার না করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মচারী কর্মকর্তাদের বিচার প্রক্রিয়ার কোন রকম ত্বরান্বিত না করে এরকম ডাকসু যদি হয়, সে ডাকসু কতটুকু শিক্ষার্থীদের কল্যাণকর হবে সেটি আসলে সময় বলে দিবে বলে আমরা মনে করি।